হেয়ার ক্লিপার trimmer, মানে চুল দাড়ি সবই কাটতে পারবেন, ছোটদের বড়দের সবার।
আচ্ছা, টাকা ভাই, এই অফার আড়ালে কাটতে হবে, মানে আড়ালে নাকি আজীবন?
এই অফার আর জীবনও পাইবো না, 1290 টাকা এই আজীবন। হ্যাঁ, কাটতে হবে আড়ালে ভাই, সঠিক এক লোক 100 জনের, 100 জনের ভাই।
আচ্ছা আচ্ছা, 100 জনের। আচ্ছা,
এটার সেলুন ভাইরা খুব ভালো করে চিনে, চুল দাড়ি সবই কাটতে পারবেন, বড়দের ছোটদের। যারা সেলুন ভাইরা আছেন আপনারা চাইলে আমাদের কাছে হোলসেলের প্রোডাক্ট নিতে পারবেন। আসলে এর থেকে আর কমে হয় না তো ভাই, বর্তমান বাজারে সবকিছুর দাম বেশি। এটা তরমুজের দাম ভাই 500 টাকা। একদিনে আপনি 50, 60, 70 জনকেও চুল দাড়ি কাটতে পারবেন। আপনি কত পার্সেন্ট চার্জ আছে, অথবা যখন চার্জে দিবেন তখন এটা শো করবে।
আসসালামু আলাইকুম নজরুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি
ভাইয়া আজকে আমাদের জন্য কি কি রেখেছেন?
ভাই। এই যে trimmer, যেহেতু রমজান মাস চলতেছে, সামনে ঈদ আসতেছে, সবাই দাড়ি চুল দাড়ি কাটার জন্য সেলুনের ভিড় লাগাবে।
বাহ, হ্যাঁ,
তো সেলুনে গিয়ে তো ভাই সময় ওয়েস্ট করার মতো টাইম নেই। আবার সেলুনে আপনি সিরিয়াল পাবেন না, অনেক ঝামেলা, ঠিক আছে।
আচ্ছা, সিরিয়াল পাবে না, রাইট। আর নিজের থাকলে তো ভাই ঘরে বসে আয়না দেখে দেখে সুন্দর, বাস ইজিলি।
তার চেয়ে ভালো ঘরে বসেই আপনি ট্রিমিং করে ফেলতে পারলেন খুব ইজিলি। তা আমরা আজকে ফাটাফাটি অফারে দিয়ে দিব।
আচ্ছা, মানে একদম মানে ঈদ অফারে।
হ্যাঁ, ঈদ অফার, ঈদ অফার, ঈদ অফারে থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে শুরু করেন, আর অ্যাড্রেসটা একটু বলে দেন প্রথমে।
আমাদের শপের লোকেশন হলো Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আচ্ছা, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করলে কিন্তু হবে।
আমাদের শপে এসেও প্রোডাক্টগুলো নিতে পারবে, অথবা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে গ্রামে গঞ্জে থানা জেলা উপজেলা সব জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। তা আমরা প্রথমে যেই trimmer টি দিয়ে শুরু করবো, 450 টাকার trimmer.
আচ্ছা ভাই, 450 টাকায় trimmer.
হ্যাঁ, 1210 এই মডেলটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 450 টাকা।
আচ্ছা,
এটা বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, ঘরে বসে খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন, রিচার্জেবল।
রিচার্জেবল।
এটা ঘরে বসেই খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমরা চলে যাচ্ছি আরেকটি ট্রিমিং এ, সেটা হলো এসটিসি ব্র্যান্ডের। আপনারা দেখতেই পাচ্ছেন 505, 505 এই মডেলটি ঘরে বসেই আপনি খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, রিচার্জেবল। এটা আপনি যখন চার্জ দিবেন সাইনটা শো করবে। এই যে এখানে দেখেন সাইন দেওয়া আছে, সাইনটা শো করতেছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
খুবই স্মার্ট লুক। বিভিন্ন সাইজের, আপনি যেই সাইজেরই দাড়ি কাটতে চান না কেন, ট্রিমিং করতে চান না কেন, এটা দিয়ে আপনি করতে পারবেন মাত্র 490 টাকা।
আচ্ছা, 490 টাকা ভাই, অফার প্রাইস।
এগুলো কিন্তু অফার প্রাইস, অফার কিন্তু সীমিত সময়ের জন্য।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি এসটিসির আরেকটি মডেলে 538। এটিও রিচার্জেবল, ঘরে বসে খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র 530 টাকা, 530 টাকা।
530 টাকা ভাই।
স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা চলে যাব আরেকটি মডেলে, ক্যামি ব্র্যান্ডের। ক্যামির এটি হলো 235 মডেল।
ওকে,
এটাও রিচার্জেবল, ঘরে বসে খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন, ছোট বাচ্চাদের চুল কাটতে পারবেন। এটাও রিচার্জেবল, মূল্য রাখছি, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, মূল্য রাখছি মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা। আচ্ছা,
নেক্সট আমরা চলে যাবো জ্যামির 6077 এই মডেলটি, এটিও ঘরে বসে খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন।
জ্যামি
রিচার্জেবল একটি trimmer, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছি 590 টাকা, 590 টাকা।
590 টাকা,
আমরা চলে যাচ্ছি এসটিসি আরেকটি মডেলে। এই মডেলটি খুবই স্মার্ট একটি লুক, গিয়ার সিস্টেম দেওয়া আছে। এটা আপনি ক্লিপটাকে বড় ছোট করতে পারবেন গিয়ারের মধ্যে। 509, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছে রিচার্জেবল, ছোট বাচ্চাদের চুলও কাটতে পারবেন। মূল্য রাখছে মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা ভাই। আচ্ছা
আমরা চলে যাব professional hair clipper trimmer.
আচ্ছা, প্রফেশনাল
Professional বলতে অনেকে বলতে চায় যে ভাই প্রফেশনাল জিনিসটা কি?
কি?
প্রফেশনালটা হলো যে আপনি একদিনে এই trimmer টি দিয়ে 100 জন মানুষের চুল দাড়ি কাটতে পারবেন।
বাহ, মানে যদি মানে কোনো আচ্ছা আচ্ছা আচ্ছা,
র্যান্ডমলি 100 জন মানুষের চুল দাড়ি কাটতে পারবেন একদিনে, একদিনে।
একদিনে।
এটাকে বলে প্রফেশনাল হেয়ার ক্লিপার trimmer, মানে চুল দাড়ি সবই কাটতে পারবেন, ছোটদের বড়দের সবার।
আচ্ছা,
এটা রিচার্জেবল, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র 1250 টাকা। সেলুন বাইরা নিতে চাইলে আমাদের কাছে সেলুন বাইরা, বাংলাদেশের যে কোনো সেলুন বাইরা নিতে পারবেন, ঠিক আছে।
1250 টাকা মাত্র ভাই। আচ্ছা, ওকে,
প্রফেশনাল হেয়ার ক্লিপার trimmer, এটা 5017 এই মডেলটি, এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটাও আপনি একসাথে 100 জন মানুষের চুল দাড়ি কাটতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটাও প্রফেশনাল হেয়ার ক্লিপার trimmer, মূল্য রাখছি মাত্র 1190 টাকা।
1190 টাকা,
এই অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে।
রাইট। আচ্ছা
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি প্রফেশনাল হেয়ার ক্লিপার trimmer, এটিও 5015 মডেল নাম্বার, স্ক্রিনশট দিয়ে রাখুন। বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, চুল দাড়ি সবই কাটতে পারবেন, বড়দের ছোটদের। যারা সেলুন বাইরে আছেন আপনারা চাইলে আমাদের কাছে হোলসেলের প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
মূল্য রাখছি মাত্র 1290 টাকা, 1290 টাকা।
1290 টাকা। আচ্ছা
র্যান্ডমলি ইউজ করতে পারবেন, 100 জন মানুষের একসাথে একদিনে চুল দাড়ি কাটতে পারবেন।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি ভিজিআর এর এই মডেলটিতে। আপনারা দেখতে পাচ্ছেন কট কটলেস দুইভাবেই এটি ব্যবহার করতে পারবে। অনেকে বলতে পারেন যে ভাই এগুলোর ভিতরে কি প্রোডাক্ট আছে কিনা, অনেকে বলতে পারেন ভাই খালি প্যাকেট দেখাচ্ছেন না প্রোডাক্ট আছে। না ভাই প্রোডাক্ট আছে, এই যে দেখে নেন, এই যে দেখে নেন, খুবই স্মার্ট লুক, যেমন দেখছেন সেরকম।
বাহ, জোস তো, খুবই সুন্দর ভাই। একটু দেখি হাতে দেন তো।
এই যে হ্যাঁ লাইটও জ্বলতেছে দেখছেন, এখানে খুব স্মার্ট ভাবে যখন মেশিনটা চলতেছে তখন একটা লাইট জ্বলতেছে, ইন্ডিকেট করতেছে।
ওফ, হ্যাঁ, লাইট জ্বলতেছে, রাইট।
রিচার্জেবল, কটলেস দুই ব্যবহার করতে পারবেন, রিচার্জেবল, চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি মাত্র 1490 টাকা।
1490 টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখুন, 903।
হ্যাঁ,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে, সেটা হলো 052।
ওয়াও ভাই, জোস তো সুন্দর অনেক।
052 এটি গিয়ার সিস্টেম, এটাও কটলেস। অনেকে বলতে পারেন যে ভাই কটলেসটা কি? কট মানে আপনি সরাসরি প্লাগ দিয়ে ব্যবহার করতে পারবেন, রিচার্জেবল ভাবে ব্যবহার করতে পারবেন, এটাকে বলে কটলেস।
কি
দুইভাবে ব্যবহার করতে পারবেন, চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি 1490 টাকা, 1490 টাকা।
1490 টাকা মাত্র। আচ্ছা,
নেক্সট আমরা যে মডেলটাতে চলে যাব সেটা হলো 233। এটা ক্যামি ব্র্যান্ডের গিয়ার সিস্টেম, ডিজিটাল মিটার দেওয়া আছে। এখন বলতে পারেন যে ভাই ডিজিটাল মিটারটা কি? ডিজিটাল মিটারটা হলো আপনি যখন চার্জ দিবেন এখানে ডিজিটাল শো করবে। আমি একটু খুলেই দেখাই, অনেকে বলতে পারে যে প্রোডাক্ট আছে কিনা। জি ভাই প্রোডাক্ট আছে, এই যে দেখেন খুবই স্মার্ট লুক। এই যে এখানে ডিজিটটা শো করবে, আপনি কত পার্সেন্ট চার্জ আছে, অথবা যখন চার্জে দিবেন তখন এটা শো করবে।
ওয়াও,
এই যে গিয়ার সিস্টেম, বড় ছোট করতে পারবেন, ঠিক আছে। ক্লিপটাকে এই যে মূল্য রাখছি মাত্র 1390 টাকা।
আচ্ছা,
এটা চুলদারি সবই কাটতে, এটাও প্রফেশনাল, একদিনে আপনি 50, 60, 70 জনকেও চুলদারি কাটতে পারবেন।
1390 টাকা।
আমরা যে মডেলটি দেখাবো সেটা হলো ভিজিআর এর 971। এটা কিন্তু খুবই পপুলার, এটাও ডিজিটাল মিটার, চুলদারি সবই কাটতে পারেন, খুবই স্মার্ট লুক।
ওয়াও ভাই, এটা তো মানে
আমি একটু খুলে দেখাই।
আচ্ছা
এই যে আপনারা এখানে যে মনোগ্রামটা দেখতেছেন, সেম মনোগ্রামটাও কিন্তু মেশিনের ভিতরে দেওয়া আছে।
আচ্ছা,
এটাও আপনার চুলদারি সবই কাটতে পারবেন, ছোট বাচ্চাদের, বড়দের, খুবই স্মার্ট লুক।
দুইটা কালার হয় ভাই, একটা হোয়াইট একটা ব্ল্যাক।
এটা ব্ল্যাক।
আচ্ছা, wow, digital meter
আমরা এই যে digital meter, digital meter, চুলদারি সবই কাটতে পারবেন, খুবই স্মার্ট লুক। মূল্য রাখছে মাত্র 1290 টাকা, মাত্র 1290 টাকা।
1290 টাকা। আচ্ছা,
ভাই 1290 টাকা দিয়ে আপনি এত সুন্দর স্মার্ট একটি trimmer পেয়ে যাচ্ছেন, চুলদারি কাটতে পারবেন। আর কি চান বাংলাদেশে?
আর কি চান? রাইট,
আসলে এর থেকে আর কমে হয় না তো ভাই, বর্তমান বাজারে সবকিছুর দাম বেশি। একটা তরমুজের দাম ভাই 500 টাকা, আর আপনি একটা ইলেকট্রনিক ডিভাইস পাওয়া যেতেছেন 1200 টাকা।
হ্যাঁ ভাই। আচ্ছা, পর
ভাই বুঝতে হবে ভাই। নেক্সট আমরা চলে যাচ্ছি ভাই ক্যামির নাম নিলে, ক্যামি তো একটা ব্র্যান্ড, আপনি যখনই ক্যামির নাম নেবেন বাংলাদেশে এই trimmer টা চিনে না এমন কোনো পাবলিক যে trimmer জীবনে ইউজ করে না, হ্যাঁ ভাই এই trimmer টা চিনে।
হ্যাঁ, আচ্ছা,
809 এ প্রফেশনাল একটা হেয়ার ক্লিপার trimmer, চুলদারি কাটতে পারবেন এক লগে 100 জনের, 100 জনের ভাই।
100 জনের। আচ্ছা,
এটা সেলুন ভাইরা খুব ভালো করে চিনে। ডিজিটাল মিটার, এটা আপনি কটলেস দুয়ে ব্যবহার করতে পারবেন, চুলদারি সবই কাটতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র 1290 টাকা। বা এই অফার আর জীবনও পাইবো না, 1290 টাকা এই আজীবন।
1290 টাকা ভাই। এই অফার আড়ালে কাটতে হবে, মানে আড়ালে নাকি আজীবন?
হ্যাঁ কাটতে হবে আড়ালে ভাই, সঠিক বলছেন, কাটতে হবে আড়ালে।
আচ্ছা আচ্ছা, এরপর
চলে যাবো আরেকটি professional hair clipper trimmer, gear system, dual battery ভাই।
ওরে ভাই জোস, হ্যাঁ খুলে দেখেন ভাই
এটা একটু খুলে দেখাই। এখন এই যে আমি বললাম ডুয়েল ব্যাটারি, অনেকে তো বুঝবে না ডুয়েল ব্যাটারি এটা কি।
কি। আচ্ছা, এই যে দেখেন, ওয়াও।
ডুয়েল ব্যাটারিটা হলো এই যে দেখেন, এখানে একটা এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে, এই একটা এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে, আর এটার ভিতরে একটা ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমি trimmer টা একটু খুলে দেখাই, একটু ভিডিওটা পুশ করো ভাই।
আচ্ছা, দেখেন আমরা কিন্তু পুরো আনবক্সিং করে দেখাচ্ছি।
হ্যাঁ এই যে দেখেন trimmer টা খুবই স্মার্ট, গিয়ার সিস্টেম কিন্তু এই যে এইভাবে আপনি বড় ছোট করতে পারবেন গিয়ারটা।
আচ্ছা, ওয়াও।
আর এই যে এখানে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, ব্রাশ দেওয়া আছে, অয়েল দেওয়া আছে, হ্যাঁ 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 সেটা পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে।
আচ্ছা, ক্লিপ দেওয়া আছে, মানে সুন্দর একটা পুরো সেটআপ।
মূল্য রাখছি মাত্র 1550 টাকা।
1550 টাকা।
1550 টাকা ডুয়েল ব্যাটারি সহকারে আপনারা এই প্রফেশনাল হেয়ার ক্লিপার trimmer টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা মডেলটা হলো GDR এর RFCD 928, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন।
8, রাইট। আচ্ছা ঠিক আছে, মাত্র 1590 টাকা বললেন, 50 টাকা।
1550 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আমরা যে মডেলটি চলে আসবো সেই মডেলটি হলো ভিজিআর এর 937। ভিজিআর ব্র্যান্ডের নাম নিলে, মানে এই ব্র্যান্ডটার নাম নিলে এই trimmer টি সবাই চিনে, সবাই চিনে ভাই।
হ্যাঁ সবাই চিনে ভাই, দেখতেও তো খুব প্রফেশনাল লাগতেছে।
খুবই স্মার্ট লুক, 2000 mAh lithium battery.
আচ্ছা
এটা 4 ঘন্টা চার্জ দিলে আপনি 500 মিনিট অপারেটিং টাইম, মানে একটানা আপনি 500 মিনিট চালাইতে পারবেন।
আচ্ছা,
USB charging port দেওয়া আছে, কটলেস দুভাবে ব্যবহার করতে পারবেন। বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, চুলদারি সবই কাটতে পারবেন। ডিজিটাল মিটার, মূল্য রাখছি মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখুন, না কিনলে আড়ালে কাঁদবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর হ্যাঁ হ্যাঁ,
আমার ভাই বলছিল এই ডায়লগটা। 947 ভিজিআর এর এই মডেলটি 947, খুবই স্মার্ট লুক। আসলে এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার।
ওয়াও, গোল্ডেন কালার ভাই।
আমি একটু খুলে দেখাই, যেহেতু আপনারা বলতেছেন খুলে দেখাইতে, খুলে দেখাই, নইলে কাস্টমার মনে করবো যে খালি প্যাকেট পুকেট মনে দেয়, বাস।
আরে তাহলে তো ভাই জোস। এবং দেখান ভাই, খুলে দেখান, মানে ভিডিও করে নিল।
হ্যাঁ ভিডিও করে লাইতাছি ভাই।
হ্যাঁ,
দেখেন ভাই, খালি প্যাকেট না ভাই, এই যে এটার ভিতরে মাল আছে 22 ক্যারেটের স্বর্ণ,
আচ্ছা, এ ভাই
22 ক্যারেটের স্বর্ণ ভাই।
দেখি বাংলাটা দেখান তো ভাই।
এই যে 22 ক্যারেটের স্বর্ণ ভাই, মাথা নষ্ট করা ভাই।
ইস রে ভাই, জোস ভাই জোস।
দেখছেন ভাই, দাঁড়ান, এই যে দেখছেন ডিজিটাল মিটার, চুলদারি সবই কাটতে পারবেন, চুলদারি সবই কাটতে পারবেন, খুবই স্মার্ট লুক।
হ্যাঁ, এই যে মিটার চালু হইতেছে ভাই, জিনিসটা কেমন ভাই? কড়া কড়া।
মূল্য রাখছি, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে মাত্র 1750 টাকা, 1750 টাকা ভাই, 22 ক্যারেটের গোল্ড
1750 টাকা, মানে দেখেন একদম গোল্ডেন। হ্যাঁ আচ্ছা, একদম এই অফার হারালে কাটতে হবে হারালে।
ভাই। আবার 22 ক্যারেটের গোল্ড এত সস্তায় পাওয়া যায় না ভাই, এটা হলো trimmer তো এমনি, হ্যাঁ হ্যাঁ গোল্ডেন কালার, এই কারণে বললাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, trimmer. আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যারা নিতে চান সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ার করে, কোনো সমস্যা নাই।
পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে, গ্রামে গঞ্জে, থানায়, জেলায়, উপজেলা, সব জায়গাতে, টেকনাফ থেকে তেতুলিয়া, যেভাবেই নিতে চান সেভাবেই নিতে পারবেন।
জাস্ট হচ্ছে ভাইকে একটা কল দিবেন। আচ্ছা ভাই, এরপর
নেক্সট আমরা চলে যাচ্ছি বিজিআর এর মেটাল বডি।
ওরে ভাই, এটাও তো সুন্দর
অনেকে অনেক হেভি যে চায় যে ভাই বাড়িতে যেমন মানুষের মাথা ফাটে লাউন যায়, গ্যাঞ্জাম গুঞ্জাম লাগলে ভাই, এই যে এটাতে বাড়িতে মাথা, এটা মেটাল বডি কিন্তু ভাই।
ওরকম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তাহলে খুবই সুন্দর না?
এটা 3 ঘন্টা চার্জ দিলে 240 minute operating time, USB charging port, digital meter দেওয়া আছে, খুবই স্মার্ট লুক। এটা আপনি চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি, এটা ইনটেক প্যাকেট তো এই কারণে আমরা খুলে থাকি, কিন্তু সেম টু সেম 1500 mAh lithium battery.
আচ্ছা, same to same.
মূল্য রাখছি মাত্র 1850 টাকা, 1850 টাকা।
Price কত পড়বে ভাই? 1850 টাকা মাত্র। আচ্ছা, ওরে ভাই ফিলিপস খুবই চমৎকার কিন্তু।
আমরা চলে যাবো ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ডে, ফিলিপস। ফিলিপস ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ড, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা 60 মিনিট চার্জ, দেড় ঘন্টা চার্জ দিলে আপনি 60 মিনিট অপারেটিং টাইম, মানে টানা আপনি 1 ঘন্টা চালাইতে পারবেন।
আচ্ছা,
3000 সিরিজের এইটি চুলদারি সবই কাটতে পারবেন। মূলত এটা trimmer, গিয়ার সিস্টেম দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র 2290 টাকা, 2290 টাকা।
2290 টাকা।
আমরা চলে যাবো kemei 2600 সেলুন বাইরা, যারা অনেক স্মার্ট সেলুন দিয়েছেন, যারা নতুন সেলুন দিয়েছেন অথবা হাই রেঞ্জের প্রোডাক্ট ইউজ করতে চাচ্ছেন, যে আপনি একদিনে 150-200 মানুষকে ট্রিমিং করবেন, চুলদারি কাটাবেন, তাদের জন্য এই trimmer টি খুবই বেস্ট হবে।
আচ্ছা ওকে,
মডেল KM2600 পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2190 টাকা।
আচ্ছা দেখেন জোস একটা মডেল,
চুলদারি সবই কাটতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, কটলেস দুটো ব্যবহার করতে পারবেন।
2190 টাকা মাত্র।
তো ভিউয়ার্স, আমরা এখানে ভিডিওটি শেষ করে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor.
আচ্ছা।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।